নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সাজেদা আক্তার চ্যানেল থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তো যে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমার একমাত্র ভাই, আমরা সাত বোনের পরে একটা ভাই হইছে আমাদের। সেই ভাইটা অনেক কষ্ট করে আমরা সবাই বড় করছি, সবাই কুলে কুলে নিয়ে, সবাই আদর যত্ন করে অনেক কষ্ট করে বড় করছি আমার সেই ছোট্ট ভাইটাকে। তো ছোট্ট ভাইটাকে বড় করার পর আমার বাবার অনেক সয় সম্পত্তি, তো আমরা যে ভাই বোনেরা আছি, আমাদের বোনদেরকে সম্পত্তি সব দিয়ে দেয় বাবা মা। দেওয়ার পরে ভাইয়ের যে সম্পত্তি, সম্পত্তি থেকে যায়, তো সেটা ভাইয়ের নামে লিখে দেয় আমার বাবা মা। দেওয়ার পর এখন আমরা ভাইয়ের কাছে যাই, ভাই তো আমাদেরকে অনেক আদর করে, মানে আমরা বিয়ে করাইছি আমার ভাইকে, আমার ভাইকে বিয়ে করাইছি খুব সুন্দর একটা রাজকন্যা দেখে বউ করে বিয়ে করে আনছি। আনার পর সেই বউ আমরা বোনেরা তাদের বাড়ি যাই, আসা যাওয়া করি, আমার ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েরা যায়, আসা যাওয়া করে। আমার সে ভাইয়ের বউ এটি পছন্দ করে না, না করায় কিন্তু আমার ভাই তো খুব রাগ করে। আমার বোনের ছেলে মেয়ে আসলে তুমি পছন্দ করো না, এভাবে নিয়ে অনেক ঝগড়া করছে আমার ভাই, অনেক ঝগড়া করছে যে আমার ভাই ভাগ্নে আসলে, আমার বোনে আসলে তোমার কপাল মানে মুখ কালো হয়ে যায়, কপাল কালো হয়ে যায়, তোমার ভাই বোন আসলে তো একবার 14 ধরনের রান্না বাড়া করো, বিশাল বড় লিস্ট দিয়ে দাও, এটা আনো সেটা আনো, বাজার আনতে হবে, মা আসছে, বাবা আসছে, বোন আসছে, আর আমার কোনো বোনের আসলে, বোন জামাইয়ের আসলে তোমার মুখের দিকে তাকানো যায় না। এরকম অনেক ঝগড়া করছে আমার ভাই। করার পর আমার ভাইকে এমন কালো জাদু করছে, কালো জাদু করে ঘরের বউ আমার ভাইকে পঙ্গু করে ফেলাইছে। এখন আমার ভাই মুখের জবানে কথা বলতে পারে না, আর সে বিছনায় পড়ে গেছে, হাঁটতে পারে না, সে প্রতিবন্ধী হয়ে গেছে। সুস্থ ভাই আমার সরকারি চাকরি করে। চিন্তা করেন, কালো জাদু করে তার বউ কি অবস্থা করছে আমার ভাইকে। শুধু আমরা বোন আমাদেরকে কেন ভালোবাসে এই জন্য। আমরা বোনদেরকে ভালোবাসার প্রতিদান দিতে হইছে আমার ভাইয়ের। বউ কালো জাদু করছে, কালো জাদু করে আমার ভাইকে বশ করে একদম মানে সে পঙ্গু করে ফেলছে। এখন আমার ভাবি পুরা রাজত্ব সে করে, আমরা যাইতে পারি না, কেউই আমরা যাই না। ভাইকে যে একটু দেখতে যাবো এক নজর, আমরা সেটাও পারি না যাইতে, বুঝছেন? এমন একটা অবস্থায় আছি, এরকম কঠিন একটা অবস্থার ভিতরে আমরা আছি। তো কালো জাদু এমন একটা জিনিস, যার উপরে এই কালো জাদু করা হয় সে আসলেই আপন পর কিছুই চিনে না, কারণ সে নিজেই তার জান নিয়ে টানাটানি চলে যায়। ঠিক আছে, এক পর্যায়ে মরার পর্যায়ে আমার ভাই। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, আর আমার ভাই বউ যেন হেদায়েত দেয় আল্লাহ, সে দোয়া আপনারা সবাই করবেন। আসলে ঘটনাটা আমার ভাইয়ের জীবনের না, এটা আমাদের পাড়ার এলাকার এক ছেলের ঘটনা, আমার ভিডিওতে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন আর বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, কারণ এখন আসলে এগুলোই হচ্ছে। মানুষ কালো জাদু করে, কালো জাদু করে মানুষকে পঙ্গু করে ফেলায়, স্মৃতিশক্তি তার সেন্স নষ্ট করে দেয়, এটা কালো জাদু করে। এখন এগুলোই হচ্ছে বেশি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।